আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই আজকে 35 কবুতর আছে, আলিওলা কবুতর আছে, শিয়ালকুটি কবুতর আছে, টেডি 128 আছে, ওমান কবুতর আছে ভাই, ভালো ভালো কবুতর আছে, কাচুরি কবুতর আছে, তারপরে ডাবওয়ালা কবুতর আছে। ভাই ভিডিওটা যারা দেখবেন সবাইরে প্রথমেই বলে নেবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ ভিডিও দেখতে পারবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত দেখতে পারবেন ভিউয়ার্স। এই জন্য আপনাদের আবারও বলতেছি ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিউয়ার্স আর কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই। আসসালামু আলাইকুম ভাই, দেখেন ভিউয়ার্সরা, প্রিয় ভিউয়ার্সরা, কবুতর দেখেন 128 এক পেয়ার কবুতর, ডিম বাচ্চা রানিং কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা কাচ্চা যেমন ওরা থাকবে তেমন কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি সহ দেবো ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কান্টিওয়ালা কবুতর, যারা টপ কোয়ালিটির কান্টিওয়ালা কবুতর চাচ্ছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর মার্বেল চোখের কবুতর ভিউয়ার্স, দেখেন কবুতর মোল্টিং এ আছে ভিউয়ার্স, মোল্টিং ক্লিয়ার হলে ইনশাল্লাহ কবুতরের কোয়ালিটি ফুল হবে। এই পেয়ারটার দাম চাচ্ছি 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এটা কি কবুতর আছে?
এটা সিঙ্গেল একটা কবুতর দেখেন 128-এর একটা মেল বার্ড, যারা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার দাম পড়বে 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান কবুতরটা ধরে চোখ দেখাই দিচ্ছি ভিউয়ার্স, নো টেনশন, ইনশাল্লাহ কবুতর ধরে চোখ দেখা যায়, ফুল ব্যান্ড হওয়া কবুতর। যারা নিতে চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কবুতরটা ধরে দেখাই।
একদম ক্রিম চোখের মতো।
হ্যাঁ একদম ক্রিম চোখের ভিতরে কবুতর দেখেন ভিউয়ার্স, একদম জুম করে দেখাই দিচ্ছি। দেখেন যেমন চোখের কালার দেখেন, ক্রিম চোখের কবুতর, নাকের ফুল দেখেন, কানের দুল অলরেডি চলে আইছে ভিউয়ার্স। নিউ অ্যাডাল্ট, একদম নিউ, মোল্টিং এ এখনো ফুল ক্লিয়ার হয়ে পারেনি। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এটা কি কবুতর আছে?
এটা কাচুরি এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স, যারা রেড আইসের ভিতরে কাচুরি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা ছাইড়ে দিয়ে দেখাই ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার কাচুরি কবুতর, যারা টপ কোয়ালিটির কাচুরি খুঁজতেছেন বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ভালো জিনিসের ভালো দাম লাগবে, এটা হলো কথা। প্রথম কথাই হচ্ছে এই টপ কোয়ালিটির কবুতর, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন কাচুরি ব্লাড লাইনের ভিতরে বাচ্চা কাচ্চা 8-10 ঘন্টা উড়াবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা ভিউয়ার্স। যদি কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসেন ইনশাল্লাহ অল্প কিছু কম রাখবো ভিউয়ার্স। এক জোড়া ডাবওয়ালা কবুতর ভিউয়ার্স দেখেন, একদম স্টুডেন্ট প্রাইসে এই কবুতর জোড়া দেবো অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস। ভাই আপনার চ্যানেলে একমাত্র 2000 টাকায় ছাড়লাম। যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন পেয়ারটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ডাবওয়ালা এক পেয়ার কবুতর। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দেবো এই পেয়ারটা।
ভিউয়ার্স এই দেখেন এই একটা টাইগার ডাবওয়ালা ফিমেল কবুতর, যারা ভালো মানের টাইগার ডাবওয়ালা খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স কবুতরটা সাইডে দিয়ে দেখাই, মোল্টিং এ আছে। ভিউয়ার্স দেখেন টাইগার ডাবওয়ালা ফিমেলটা সাইডে দিছি, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আবারও বলতেছি, যারা ভালো কবুতর খুঁজতেছেন র ব্রিডের উস্তাদের ঘরের, দেখেন ডাবল ট্যাগের কবুতর, ডাবল ট্যাগ দেওয়া রয়েছে উস্তাদের ঘরের, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাই নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বার উস্তাদের ঘরের ট্যাগ দেওয়া কবুতর, যারা চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, দাম কেমন কি পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই অনলি 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইনশাল্লাহ অল্প কিছু কম বেশি করবো।
এটা কি কবুতর আছে?
এটা এক পেয়ার কাচুরি কবুতর, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। যারা নিতে চান ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে গাড়ির মাধ্যমে পৌঁছায় দেবো ভিউয়ার্স। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার 35 কবুতর, যারা টপ কোয়ালিটি 35 খুঁজতেছেন, ডিম বাচ্চা রানিং, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো এই পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি। আর দিশা ভাই, অমায়িক দিশার কবুতর ভাই, যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই পেয়ারটার দাম পড়বে 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর 35 এমনিতেও মার্কেটে খুব কম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এটা কি কবুতর আছে ভাই?
এইটা নেপালিয়ান এক পেয়ার কবুতর, দেখেন ভাই আগে কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, খুলনার ঐতিহ্যবাহী রেজাল্ট করা কবুতর। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা ছাড়িয়ে দিয়ে দেখাই ভাই, পেয়ারটা সাইডে দিছি, দেখেন টপ কোয়ালিটির কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা, হ্যাঁ যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ডানায় ভাইব্রেশন আছে।
রেজাল্ট ব্লাড লাইনের কবুতর ইনশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর, যারা নিতে চান অনলি 2000 টাকা পড়বে, ডিম বাচ্চা রানিং কবুতর, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গায় কি কবুতর আছে?
এটা এক পেয়ার কামাগার কবুতর, যারা টপ কোয়ালিটির কামাগার খুঁজতেছেন দিশালা কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ভিউয়ার্স যারা বাচ্চা কাচ্চা উড়াবেন, টুর্নামেন্টে উড়াবেন, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চোখ একদম কড়া লাল চোখের।
হ্যাঁ, লাল চোখের ভিতরে কবুতর দেখেন ভিউয়ার্স, দেখে নিবেন, যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ, তারপরে কবুতর ক্রয় করবেন।
ভাই এই জায়গায় কি কবুতর আছে?
এইখানে একটা আলিওলা নর প্লাস একটা 35 মাদি কবুতর দেখেন, যারা দিশালা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটা একসাথে নিলে 4000 টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার সিঙ্গেল নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে সেট ভেঙে চাইলে সেট ভেঙে।
হ্যাঁ, সেট ব্যাঙ্গেও দেবো, সমস্যা নেই ভিউয়ার, যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই এটা কি কবুতর ভাই? এই লাল চোখের কবুতরটা আমি এরকম দিইনি।
এই হ্যাঁ, কামাগার কবুতর দেখেন ভিউয়ার, যারা টপ কোয়ালিটির কামাগার খুঁজতেছেন রেড আইসের ভিতরে, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার। দেখেন কবুতর জোড়া সাইডে দেখাই, দেখেন এই যে রেড আইসের কবুতর ছাড়ছি, দেখেন যারা টপ কোয়ালিটির কবুতর চাচ্ছেন রেড আইসের ভিতরে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার।
যারা ভালো মানের বাজেট আছে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা ভাই। এই কবুতর, এই রেড আইসের কবুতর এই দামে কেউ দিতে পারলে ইনশাল্লাহ ভাই আমি এমনি ফ্রি দিয়ে দেবো।
2500 টাকা। আর একদম রর মধ্যেই আছে।
ফুল র কবুতর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এই এক পেয়ার কামাগার কবুতর, যারা ভালো মানের কামাগার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন কবুতর পেয়ারটা দেখেন, আগে যাচাই বাছাই করেন, আবারও বলে দিলাম, তারপরে ইনশাল্লাহ কবুতর কেনেন। কবুতর টপ কোয়ালিটির কবুতর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে 3 পিসই নর কবুতর দেখেন, সালারা দুইটা নর, একটা কালদম নর আছে। পার পিস 1000 টাকা করে চাচ্ছি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা মাদি আছে দেখেন, ছাড়লে কি শুরু হয়ে যায় নরগুলা। ভিউয়ার্স দেখেন আজকে একটু জাদু দেখাই, দেখেন সব নর পাগল হয়ে যাবে এক মাদির জন্য, সালারা একটা মাদি। দেখেন ভিউয়ার্স যারা জোড়া ধরে নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে। জোড়া ধরে নিলে 2000 টাকা পড়বে। দেখেন এক মাদি ছাড়ে দিয়াতে অবস্থা দেখেন।
কবুতর আছে এটা?
একটা রামপুরি নর কবুতর যদি কোনো ভিউয়ার্স নিতে চান একদম ফিক্সড প্রাইস 1500 টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স
এই যে
এই দেখেন এক পেয়ার তুলা কবুতর, যারা টপ কোয়ালিটির তুলা কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা রানিং, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি সহ দেওয়া যাবে, যেমন বাজি তেমন উড়া কবুতর। ভিউয়ার্স খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 2000 টাকা ফিক্স। ভিউয়ার্স এই দেখেন দুই পেয়ার বাচ্চা ছেড়ে দিছি। দেখেন যারা টপ কোয়ালিটির ওমান কবুতরের বাচ্চা খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক পেয়ার 5 পরের কবুতর আর এক পেয়ার 0 পরের কবুতর। এই দেখেন আলাদা আলাদাই দাঁড়ানো আছে দুো জোড়া বাচ্চা। দেখেন এই যে টপ কোয়ালিটির বাচ্চা যারা চাচ্ছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাগলে বাচ্চার আলাদা ভিডিও দেবো, সমস্যা নেই। ভিউয়ার্স যারা টপ কোয়ালিটিরটা চাচ্ছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা উড়াইতে চান এবং ভালো মানের ব্রিডার করার জন্য কবুতর চান।
ভাই এছাড়াও তো আরো অনেক কবুতর আছে।
হ্যাঁ এছাড়া আরো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর, তুলা কবুতর আছে, রানিং কবুতর আরো আছে ভাই। গরমেতে এত কবুতর, এই যে এতগুলা কার্টুন ভাই, যে কবুতরের কোনো অভাব নাই ইনশাল্লাহ। যত কবুতর প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। ভিউয়ার্স আরো আর যারা 5 জোড়া, হ্যাঁ 5 জোড়া 10 জোড়া বাচ্চা চায় তাও দেওয়া যাবে ভাই।
আর এছাড়াও যদি অন্য কোনো কবুতর লাগে,
আমার হ্যাঁ তাও আইনে দেওয়া যাবে, সমস্যা নেই।
ইম্পোর্টেড কবুতর যদি লাগে।
আর বাড়িতেও আছে ইম্পোর্ট করা কবুতর, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর ভিউয়ার্স আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করবেন।
কেমন আছো?
এই তো সৌরভ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কবুতর আনছো আজকে?
ভাই আজকে বেশ কিছু কবুতর আনছি, টেডি কবুতর আনছি, রামপুরি আনছি, তুলা কবুতর আনছি, মহীশূর কবুতর আনছি, তারপরে আরো অনেক কবুতর আছে। আজকে ভিউয়ার্সদের জন্য একেবারে স্টুডেন্ট অফারে কবুতর দিব। চলেন ভিউয়ার্স আমরা আস্তে আস্তে করে দেখা শুরু করি।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এক পেয়ার কাসুরি রানিং পেয়ার আছে, ভিউয়ার্সদের চোখটা দেখেন টপ কোয়ালিটির ভিতরে চোখ, মাশাআল্লাহ রক্তের মতন লাল টকটক একেবারে চোখ। ভিউয়ার্স চলেন আমরা এই জোড়া খাঁচায় ছেড়ে দেখাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
ভাই একেবারে স্টুডেন্ট অফারে অনলি 3000 টাকা দাম চাচ্ছি আমি।
3000 টাকা দাম যাচ্ছে স্টুডেন্ট অফার।
জি জি, একেবারে স্টুডেন্ট অফার। চোখটা দেখেন রক্তের মতন লাল একেবারে চোখ।
কবুতর কোয়ালিটিটা দেখেন।
কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবেন।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার ওমান টেডি কবুতর আছে, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর। কোনো ভিউয়ার্স যদি ব্রিডার হিসাবে নিতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবে আমার কাছ থেকে ভিউয়ার্স। এই পেয়ারটা একেবারে স্টুডেন্ট অফারে অনলি 2500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, আমার প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ভাই এটা কি কবুতর আছে? এটা
ভাই এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর আছে, একেবারে রক্তর মতন টকটকা লাল একেবারে ভিউয়ার্স।
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে একদম টকটকা লাল, মানে এরকম কবুতর খুব কমই পাওয়া যায়।
জি, একেবারে স্টুডেন্ট অফারে এগুলো সব কবুতর দিব ইনশাআল্লাহ।
দেখেন চোখটা দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি 2500 টাকা।
এটা 2500 টাকা।
জি
আচ্ছা, কবুতর জোড়াটা ছেড়ে দেখেন। এই জোড়াটা কামাকার আছে দেখেন ভিউয়ার্স, মানে সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর একদম চোখ একদম মানে লাল টকটকা আছে।
জি জি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে টপ কোয়ালিটির ভিতরে চোখটা দেখেন একেবারে।
চোখের ভিডিও লাগলে তো চাইলে দেওয়া যাবে।
জি জি, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। কোনো ভিউয়ার যদি আমার কাছ থেকে কবুতর কালেক্ট করতে চায় ভিডিও কলে দেখে দিতে পারবে।
মানে এরকম লাল চোখের কবুতর আসলে খুব কমই দেখা যায়, মানে এরকম টকটকা লাল।
জি জি জি
আর কবুতরটা রোদও দেওয়া হয় না।
জি
এই যে কি কবুতর আছে ভাই?
ভিউয়ার্স দেখেন ভাই এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে ওমান টেডি কবুতর আছে, একেবারে ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হলো ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স, বাচ্চা এর সাথে 10 দিন বয়সী বাচ্চা আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এটার বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 3000 টাকা।
3000 টাকা।
অনলি 3000 টাকা, বাচ্চা সহ নিলে 3000 টাকা রাখা যাবে।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে জনসার রেডি আছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি ব্রিডার করার জন্য জি ওরা কবুতর খুব ভালো উড়বে ভিউয়ার্স।
এটা উড়া হবে, উড়া কবুতর
ভিউয়ার্স যদি কোনো ভিউয়ার্স যদি ব্রিডার করতে চান নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 2500 টাকা স্টুডেন্ট অফারে, একেবারে স্টুডেন্ট অফার অনলি 2500 টাকা দাম চাচ্ছি, দামাদামির সুযোগ আছে।
2500 টাকা। ভাই এই জায়গায় কি কবুতর আছে?
এই সেই খুলনার ঐতিহ্যবাহী মহীশূর কবুতর, দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে।
দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাদিনার, আর নটটা দেখেন একদম রানিং পেয়ার আছে।
জি
মানে নিলে মানে সর্বোচ্চ গেলে মানে দেখলো কি 20 দিন, মানে
জি, টপ কোয়ালিটির ভিতরে 20 দিন লাগবে না, এক সপ্তাহ 10 দিনের ভিতরে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম বাচ্চা করে দেবে।
জি, এই প্যাঁচটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি? 1500 টাকা। মানে নিলেই মানে বাচ্চা করে আপনারা মানে মানে কবুতরের দাম উঠে আসবে।
জি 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 জি, অনলি 1500 টাকা দাম চাচ্ছি।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার গোল্ডেনের বেবি আছে ভিউয়ার্স, দেখেন মা।
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে বাচ্চা অবস্থাতে দেখেন কি পরিমাণে লাল চলে আসছে।
জি, এটার প্রাইসটা যাচ্ছে অনলি 1000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন কি পড়বে? 1000 টাকা, মানে ডেলিভারি খরচ সহ।
জি, ডেলিভারি খরচ অনলি 1000 টাকা।
আচ্ছা, মানে কবুতরের দাম দেখা গেল কি 800-র মতো পড়তেছে, আর বাদ বাকি সব ডেলিভারি খরচ।
হ্যাঁ জি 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 জি, কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করবে, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো।
আচ্ছা, এখানে কি কবুতর আছে? এটা
ভাই এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে রামপুরের বেবি আছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার বেবি ভিউয়ার্স। এই পেয়ারটাও দাম চাচ্ছি আমি অনলি 1000 টাকা। কোনো ভিউয়ার্স যদি নিতে চাই স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পাঠানোর চেষ্টা করবো।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
ভাই এই সেই খুলনার ঐতিহ্যবাহী সেই তুলা কবুতর ভিউয়ার্স, যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স। নটটা হলো হাত বাজি গ্যারান্টি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি স্টুডেন্ট অফারে অনলি 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভিউয়ার্স, আমি হলাম গরিবের বন্ধু ভিউয়ার্স, সব থেকে কম দামে কবুতর আমি সেল করি।
কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতর রামপুরি কবুতর আছে ভিউয়ার্স, একেবারে স্টুডেন্ট অফারে অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। নিঃসন্দেহে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
একদম ব্রিডের কবুতর আছে
জি, একেবারে ব্রিডের কবুতর।
ভাই। এটা সিঙ্গেল এক পিস, এটা মাদি আছে, দেখেন চোখটা দেখেন।
জি দেখেন চোখটা দেখেন রক্তের মতন লাল ভিউয়ার্স, মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে চোখ, টপ কোয়ালিটির ভিতরে কবুতরটাও যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স।
আচ্ছা, মানে সিঙ্গেল লাগলে তো সিঙ্গেল দেওয়া যাবে, মানে ভিতরে দানাগুলো বোঝা যাচ্ছে দেখেন, মানে লাল চোখের মধ্যে, কড়া লাল চোখের মধ্যে।
জি জি, সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেন। জি, এটার প্রাইসটা চাচ্ছি আমি অনলি 1500 টাকা।
আর এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা? অনলি 1500 টাকা, সিঙ্গেল এক পিস।
জি
আচ্ছা, অ্যাডাল্ট মাদি আছে। এখানে কি কবুতর আছে?
ভাই এখানে সিঙ্গেল দুই পিস মাদি আছে ভিউয়ার্স, দেখেন জি
নটটা বিক্রি হয়ে গেছে, মাদিটা আছে, মাদি সিঙ্গেল এক পিস 35 এর মাদি আছে। আর এই পাশেটা এটা কি কবুতর এটা?
ওইটা ওমান টেডির মাদি,
আচ্ছা, ওই পাশে একটা ওমান টেডি মাদি আছে, ওইটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ওই ওমান টেডির মাদিনা নিলে ভিউয়ার্স অনলি 1500 টাকা রাখা যাবে। 35 এর মাদিনা নিলেও 1500 টাকা। দুই পিস মাদি যদি কোনো ভিউয়ার্স একত্রে নেয় ভিউয়ার্স অনলি 2500 টাকা রাখা যাবে।
ভাই এছাড়াও তো আরো অনেক কবুতর আছে বাসায়।
জি আরো অনেক কালেকশন আছে, কোনো ভিউয়ার্সের যদি কবুতর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আমি হলাম গরিবের বন্ধু ভিউয়ার্স, সবাই চেষ্টা করে অল্প দামের ভিতরে ভালো কিছু কবুতর দেওয়া, ঠিক আছে ভিউয়ার্স। সো ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছেন ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে ভিউয়ার্স আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও সবসময় পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
এটা হচ্ছে ভাই হচ্ছে কান্টিওয়ালা টেডি রানিং এক পেয়ার, তো ডিম বাচ্চা ওড়াবাজিও গ্যারান্টি আছে ফ্রেন্ডস, তো নিতে পারেন ফ্রেন্ডস। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, এক পেয়ার কান্টিওয়ালা টেডি। তো দেখেন স্ট্যান্ডিং, হ্যাঁ কানের দুল দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ একটা সুন্দর পেয়ার, তো চাইলে নিতে পারেন ফ্রেন্ডস।
কানের থেকে দুলটা দেখেন, দুলটা নেমে চলে আসছে।
এই পেয়ারটার দাম চাচ্ছি 6000 টাকা, অল্প কিছু কম বেশিতে ইনশাআল্লাহ দিতে পারবো।
মানে আপনারা কথা বলবেন, কথা বলে দাম দর করবেন।
হ্যাঁ
ভাই যে 6000 টাকা চাইছে, যে 6000 টাকা তো আসলে এক দামে বিক্রি হয় না কবুতর, কিছুটা কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম বেশি ইনশাল্লাহ ইনশাল্লাহ করা যাবে।
এখানে কি কবুতর আছে এখানে?
এটা আছে দুইটা কান্টিওয়ালা মাদি ফ্রেন্ডস, এক পেয়ার।
দেখেন কানের দুলটা দেখেন, মানে
হ্যাঁ কানের দুল অনেক সুন্দর কোয়ালিটিতে আছে, কানের দুল নাকের ফুল দেখেন, পাক দেখেন, দুইটাই মাদি একই জোড়ে দুইটা মাদি হয়ে গেছে। যদি হ্যাঁ গ্লাসের মতো চোখ, যদি দুইটা মাদি কারো প্রয়োজন হয় ফ্রেন্ডস দুইটা মাদি নিতে পারেন।
একদম গ্লাসের মতো চোখ একদম।
দুইটা মাদির দাম চাচ্ছি 5000 টাকা, অল্প কিছু কম বেশিতে দেওয়ার চেষ্টা করব।
আর সিঙ্গেল সিঙ্গেল লাগলে সিঙ্গেল সিঙ্গেল দিয়ে
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল লাগলে নিতে পারেন, সেটাও দিতে পারবো। সারা বাংলাদেশ সুন্দরভাবে ডেলিভারি নিতে পারবেন, কম বেশি করে ইনশাল্লাহ দিতে পারবো যেটা দাম চাইছে।
কম বেশ করে দিয়ে যাবে। কি কবুতর আছে এখানে সিঙ্গেল কবুতর দেখতেছি,
এটা মেল কবুতর এক পিস সিঙ্গেল, এটা হচ্ছে রামপুরি মেল কবুতর। তো দেখেন মাদিটা স্ট্যান্ডিং দাঁড়ানোর কোয়ালিটি অনেক সুন্দর। তো মাদিটা দেখার মতো একটা মাদি, তো জোড়া দিলে ইনশাল্লাহ জোড়া খাইয়ে যাবে। মাদিটার দাম চাচ্ছি আমি 3000 টাকা, অল্প কিছু কম বেশিতে দেওয়ার চেষ্টা করবো ফ্রেন্ডস। ইনশাল্লাহ সারা বাংলাদেশ সুন্দরভাবে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। মাদিটার একটু কোয়ালিটি দেখেন, দেখার মতো কোয়ালিটি।
এখন চটটা দেখেন একদম রিচ চটের মধ্যে, মানে ব্ল্যাক কালার আছে। আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে? এটা
এটা পিওর ব্রিডের গলায় লাল কবুতর আছে ফ্রেন্ডস। দেখেন স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির একটা পেয়ার। তো ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়াবাজিও গ্যারান্টি হবে ফ্রেন্ডস। গলায় লাল কবুতর সারা বাংলাদেশ।
পায়ে পশম আছে দেখবেন কবুতরের, গলা লাল কবুতরের যে পশমটা থাকে পায়ে, একদম সেরকম পশম আছে।
হ্যাঁ, পায়ে
এই কবুতরের প্রাইসটা কেমন কি পড়বে এটা?
সেটাও আছে। এটা প্রাইসটা চাচ্ছি 3000 টাকা, অল্প কিছুতে কম বেশি দেওয়ার চেষ্টা করব।
মানে কিছু আপ ডাউন করে রাখা যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ আপ ডাউন করে রাখা যাবে। ওড়াবাজি এটুকু গ্যারান্টি ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ওড়াবাজি গ্যারেন্টি। এই জায়গায় কি কবুতর আছে? এই জায়গা
এটা হচ্ছে কাকজি কবুতর, অনেক পুরাতন জাতের ফ্রেন্ডস। কাকজি এক পেয়ার, ওড়াবাজি গ্যারান্টি আছে ফ্রেন্ডস। পায়ে পাপোশ আছে, দেখে নেন। যাদের পুরনো ওড়া জাতের কবুতর লাগবে, বাজির কবুতর ওড়াবাজি নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ ব্ল্যাক চোখের মধ্যে আছে, অনেক সুন্দর কবুতর।
একদম ব্ল্যাক চোখের মধ্যে দেখেন, মাখা চোখের মধ্যে দেখেন,
ওড়াবাজি ফ্রেন্ডস বলছি গ্যারান্টি আছে। তো দামটাও বলে দিচ্ছি আমি, দামটা চাচ্ছি 2500 টাকা, অল্প কিছু কম বেশিতে, হ্যাঁ কম বেশিতে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে কথা বলবেন কম কম বেশি করে দেওয়া যাবে, একদম পিওর হোয়াইটের মধ্যে আছে। ভাই এই জায়গায় কি কবুতর আছে? এটা
এটা হচ্ছে 35 মাদি আছে ভাই, যদি কারো 30 হ্যাঁ ব্র্যান্ড হয়ে দাঁড়ায়, গলা কাঁপানো একটা মাদি সিঙ্গেলে আছে।
একদম ব্যান্ড হয়ে দাঁড়ায়,
তো যাদের মাদির প্রয়োজন 35 এর নিয়ে নিতে পারেন। মাদিটার কোয়ালিটিটা দেখেন ফ্রেন্ডস, কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর।
মাথায় টুপি আছে
মাদিটার আমি দাম ফাউল চাইবো না, দাম চাচ্ছি 3500 টাকা, অল্প কিছু কম বেশিতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ফ্রেন্ডস। সারা বাংলাদেশ খুব সুন্দরভাবে ডেলিভারি নিতে পারবেন। কবুতরটার স্ট্যান্ডিংটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর কোয়ালিটির।
আর গলা কাপড়। এটা কি কবুতর আছে? এটা
এটা পিওর একটা রয়্যাল টেডি মাদি কবুতর আছে, 8 পর কমপ্লিট হয়ে গেছে মাদিটা। তো পিওর ব্রিডের যদি রয়্যাল মাদি কারোর প্রয়োজন হয় ফ্রেন্ডস নিতে পারেন। মাদিটার দাম চাচ্ছি আমি 6000 টাকা, অল্প কিছু কম বেশিতে দেওয়ার চেষ্টা করবো ফ্রেন্ডস। তো সারা বাংলাদেশ খুব সুন্দরভাবে ডেলিভারি নিতে পারবেন। রয়্যাল টেডি মাদিটার ফ্রেন্ডস কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন, আমার কাছ থেকে হোক যার কাছ থেকেই হোক।
এমনি এছাড়াও তো আরো অনেক কবুতর আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, এছাড়া আরো অনেক অনেক কবুতর আছে, যদি কারো লাগে নক করবেন আমাকে।
আচ্ছা,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01978076551। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবটাই আছে ফ্রেন্ডস। আমার নাম, হ্যাঁ হ্যাঁ এক জোড়া নিলেই ইনশাল্লাহ এতেই আপনি খুবই ভালো করতে পারবেন, রেজাল্টও আছে এই সমস্ত কবুতরের।
মানে 10 জোড়া নেওয়ার দরকার নেই, এক জোড়া কবুতর নিয়ে আগে।
তো ফ্রেন্ডস আমার নাম, হ্যাঁ ইনশাল্লাহ লাগলে নিতে পারবে।
আর এছাড়া আরো অনেক কবুতর আছে, মানে লাগলে নিতে পারবে,
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবি ফ্রেন্ডস। যে নাম্বারটা দিছি ওটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবটাই আছে ফ্রেন্ডস, লাগলে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।
হ্যাঁ, আসেন।
সেই মাছ এখনো।
ওইটার ভিতর ঢালেন, ঢাইলা তারপরে এটাই।
ভাই ভালো আছেন আপনি?
জি ভাই,
হ্যাঁ ভাই, এখানে কি মাছ হয়েছে ভাই?
ওটা হচ্ছে গোল্ডাস্ট মলি,
হ্যাঁ ভাই, গোল্ডাস বলে ভাই, গোল্ডাস বলে পেয়ার কত যাচ্ছে ভাই?
ওটার দাম হচ্ছে 60 টাকা করে জোড়া।
হ্যাঁ, গোল্ডাস বলে 60 টাকা করে জোড়া। ভাই এর সাইডে এটা কি মাছ?
এটা হচ্ছে কই কাপ বাটারফ্লাইটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
এটা হলো কই কার্প, বাটারফ্লাই কই কার্প। এটা হলো কত? 40 টাকা করে জোড়া।
হ্যাঁ, 40 করে জোড়া,
হ্যাঁ, 40 টাকা করে জোড়া। এর সাইডে এটা কই কার্প, এর সাইজ একটু বড়, এটার সাইডে।
50 করে, আর ছোটগুলো 40 টাকা করে।
হ্যাঁ, বড়টা 50 টাকা করে জোড়া, ছোট এই সাইডেরটা 40 টাকা করে জোড়া। ভাই এর সাইডে এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে রেডিয়াম মুন্টেল মলি,
হ্যাঁ, এটা রেডিয়াম মাউন্টেন মলি ভাই, রেডিয়াম মাউন্টেন মলি জোড়া কত যাচ্ছে ভাই?
150 করে জোড়া।
হ্যাঁ, 150 টাকা করে জোড়া। ভাই এর সাইডে ভাই এটা কি ভাই? কমেট।
কমেট, হ্যাঁ বড় সাইজের কমেট,
এটা হলো বড় সাইজের কমেট, এটা মেবি 5 ইঞ্চি, 4.5-5 ইঞ্চি কমেট, 4.5।
4.5-5 ইঞ্চি সাইজের, হ্যাঁ
ভাই এই কমেট কত রাখতে যাচ্ছেন ভাই জোড়া?
200 করে জোড়া।
জোড়া 200 টাকা রাখতে যাচ্ছে ভাই। ভাই এর সাইডে ভাই এটা কি ভাই?
এখানে রেডিয়াম বেলুন মুন্টেল মলি আছে, সরি নন মুন্টেল, শুধু রেডিয়াম।
হ্যাঁ, রেডিয়াম বেলুন মাউন্টেন মলি রয়েছে। ও নন মুল্টেন, নন মুল্টেন মলি,
আর হচ্ছে অল্প কিছু হচ্ছে মার্বেল মলি আছে।
মার্বেল মলি রয়েছে ভাই। এর জোড়া কত রাখতে যাচ্ছেন ভাই?
এভারেজ সবগুলো 200 করে জোড়া।
এবারে যা নিবেন 200 টাকা করে জোড়া।
জি,
এর সাইডে ভাই এগুলো কি মাছ ভাই?
এগুলো হচ্ছে মিক্স গাপ্পি,
এগুলো মিক্স কাপড় বা মিক্স কাপড় জোড়া কত রাখতেছেন?
30 টাকা করে।
মিক্স কাপড় জোড়া 30 টাকা করে ভাই। এর সাইডে ভাই এগুলো
গোল্ডাস্ট মলি মুন্টেলটা,
হ্যাঁ গোল্ডেন মলি মাউন্টেন ভাই, এটা জোড়া কত রাখতেছেন?
এটা 80 টাকা করে জোড়া।
80 টাকা করে জোড়া। ভাই উপরে বেটা পিঠের একটা কালেকশন রাখছে ভাই। ভাই বেটা আপনি নাম্বার ভাই বেটা পিস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, হাফ মুন ডাম্বুয়ার এটা হচ্ছে 160 টাকা করে পিস।
বেটা পিস 160 টাকা করে ভাই। এর সাইডে এগুলো কি বলবেন
এটা হচ্ছে red tail platinum elephant ear,
ভাই? এর জোড়া কত রাখতেছেন ভাই?
এটা 300 করে জোড়া।
300 টাকা করে জোড়া। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা মাছ কিনতেন তার সাথে যোগাযোগ করতে পারেন, সব মাছই অ্যাভেলেবেল আছে ভাই। মাছ পাইকারি মূল্যে সর্বনিম্ন কত পিস দিতে হবে?
দামি হলে 50টা নিতে হবে, কম দামি হলে 100 পিস নিতে হবে।
ও দামি হলে 50টা আর কম দামি হলে 100টা।
জি,
দেশের যে কোনো প্রান্ত থেকে বাইরের দেশের যে কোনো প্রান্ত থেকে বাইরের কাছ থেকে মাছ নিতে পারেন। বা আপনার ফোন নাম্বার একটু বলে দিন ভাই।
আমার নাম হচ্ছে ইমরান, ফোন নম্বর হচ্ছে 01939553939।
ও ভাইয়ের নাম হলো ইমরান। ভাইয়ের ফোন নাম্বার, ভাইয়ের ফোন নাম্বার বলে দেবো, তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া রাখবো। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে।